হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আমি এতক্ষণ যা বলেছি সব ফেসবুক লাইভ দেখিয়েছে। এখন সারা দেশের মানুষ আপনার কীর্তি জানে।
কাজটা একদম ভালো করেননি মিস্টার শরাফত।
এতক্ষণ ধরে আমি বেল টিপছি, দরজা খুলছিলে না কেন? মরে গিয়েছিলে?
অ্যাক্সিডেন্ট? কে কে অ্যাক্সিডেন্ট করেছে?
আমাদের আয়ান।
কি বলছো সাদিক তুমি? কিভাবে হলো? কিভাবে অ্যাক্সিডেন্ট করলো আয়ান?
এই বিশাল বাড়িটা কিন্তু আমার, আমি এই বাড়ির মালিক। আর প্রিয় ভাই সব, ভাই ও বোনেরা, আমার কিন্তু আরো একটা পরিচয় আছে। আমি কি না, এটা না, এটা না, দেখতে পাচ্ছেন এই যে আমাকে দেখেন, এই যে আমি কিন্তু জ্যোতিষ রানী দিলারা খান। আপনারা যদি আপনাদের ভবিষ্যৎ গণনা করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের ভবিষ্যৎ গণনা করে দিতে পারবো এবং আপনাদের জন্য অনেক বড় বড় ডিসকাউন্ট দেবো। হ্যাঁ, ও আরেকটা কথা, আমি আগে আসলে আগে পাবেন, মানে প্রথম 10 জনকে, ভাই ও বোনেরা, প্রথম 10 জনকে আমি ফ্রিতে হাত দেখে দেব। তাড়াতাড়ি যোগাযোগ করুন, তাড়াতাড়ি আমার সঙ্গে যোগাযোগ।
গাইজ গাইজ গাইজ, আমার একটা জরুরি মিটিং চলে এসেছে, আমাকে এখনই যেতে হবে, তাই আজকের লাইভটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। তবে কথা দিচ্ছি, পরের বার আমি তোমাদের জন্য আরও নতুন নতুন চমক নিয়ে হাজির হব। আর যারা সাবলেট হিসেবে এই চমৎকার বাড়িতে আসতে চাও, আমাকে জলদি ইনবক্স করো, অ্যাডভান্স টাকা যেন থাকে মোবাইলে। টাটা।
কি সাবলেট মানে কি? সাবলেট মানেটা কি?
ম্যাডাম, সাবলেট নামে একটা সফটওয়্যার আছে, ওইটার কথা বলছিলাম, আপনি এসব বুঝবেন না।
কিন্তু আমি যেটা বুঝে গেছি সেটা তুমি বুঝতে পারবে না কোনোদিন,
মানে?
সব জানতে পারবে। তোমাকে নিয়ে একটা পরিকল্পনা করেছি, কিন্তু পরিকল্পনাটা কি সেটা এখন বলবো না। সেটা জানতে হলে চোখ রাখতে হবে দিলারা খানের উপর। Bye bye.
চোখ তো রেখেছি ম্যাডাম, শুধু সময়ের অপেক্ষা। সময় মতো হাত পা কাজে লাগাতে পারলেই হয়ে যাবে।
জানেন খালুজান, আয়নের ওখানে আমি যখন কইলাম আপনি ওর কথা ভাইবা কত পেরেশানি করছেন, কত কাঁদছেন, তখন আমারে কইছিল।
তাই নাকি? বাবা আমার জন্য কেঁদেছে। মনি, আমি এবার ডিসাইড করেছি, এবার বাবা দিবসে আমি বাবাকে বড় একটা সারপ্রাইজ দেব।
সারপ্রাইজ তো ঠিক গেলাম রে মনি। আদরের ছেলেটাকে আমার এভাবে অপারেশন থিয়েটারে দেখতে হচ্ছে, এর হচ্ছে বড় সারপ্রাইজ আমার কি হতে পারে?
খালুজান, খালুজান আপনি ভাইঙ্গা পড়েন না, দেখেন আয়ন ঠিকই সুস্থ হয়ে যাইব।
না রে মনি, আমি ভেঙে পড়িনি, আমি ঠিকই আছি।
না খালুজান, আপনি ভাইঙ্গা পড়ছেন, আপনি ঠিক নাই।
মনি, কথা পেঁচাসটা তো বিরক্ত লাগছে।
খালুজান, আমি খুব ভালো করেই জানি আপনি এতক্ষণ ঠিক থাকলে আমরা অনেক বকতেন, আমার চোট থাপ্পড় দিতেন। খালুজান, আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা ব্যথা নিব। আসলে আমারই শাস্তি পাওয়া দরকার। কেন আমি আয়নের সামলায় রাখতে পারলাম না? আরে আমি সামলায় রাখলে আজকে আপনার এই দিন দেখতে হইতো না।
তোর না রে মনি, দোষটা আসলে আমার মনি, আমার। চেয়ারম্যানের উপর প্রতিশোধের নেশা যদি আমার না পেয়ে বসতো, তাহলে সে নিজেও কিডন্যাপ হতো না, আয়ানকেও কিডন্যাপ করতো না। আমার ছেলেটা আমার ঘরেই থাকতো।
খালুজান, খালুজান আপনি ভাইঙ্গা বললে খালাম মানে বোঝাইব কে কোন?
জানি না মনি, আমি রুনাকে বলতে পারবো না যে আয়ান গুলি খেয়েছে, আমি রুনাকে বলতে পারবো না। না
খালুজান, আপনার তো পারতে হইবই, আমগো অনেক কিছুই পারতে হয় যেটা আমরা কখনোই ভাইবা রাখি নাই।
আরে মনি, বারবার অপরাধ করেও বেঁচে গেছি, ভেবেছি আর কি শাস্তি হবে, আমাকে কে শাস্তি দেবে, কিন্তু ঘোড়া ঘরেও ভাবিনি যে আমার পাপের সাজা, আমার পাপের সাজা আয়ানকে এভাবে ভোগ করতে হবে।
সাদিক,
না না, তুমি এসছো।
কি হয়েছে আয়নের?
রুনা, তুমি শক্ত হও, আমি বলছি
আমি শক্তই আছি সাদিক, আমাকে সত্যিটা বলো কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে? আশ্চর্য, তোমরা কেউ কিছু বলছো না কেন?
বলছি বলছি। মনিয়ার আয়ান রাস্তা দিয়ে বাসায় ফিরছিল, এরকম সময় পেছন থেকে একটা গাড়ি এসে।
কি বলছো? আয়ান, আয়ান গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে?
চিন্তার কিছু নেই রুনা, বড় কোনো ঝামেলা হয়নি, সেরে যাবে, আয়ান ঠিক হয়ে যাবে।
ডাক্তার কি বলেছে?
বলেছে বলেছে আয়ান ঠিক হয়ে যাবে।
তাহলে তাহলে আমতা আমতা করছো কেন সাদিক? সাদিক, তোমার চোখ মুখ বলছে তুমি তুমি আমার কাছে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছো। না, আমি তোমার কথা বিশ্বাস করি না, আমাকে সত্যি করে বলো ডাক্তার ঠিক কি বলেছে?
খালমা, ডাক্তার ডাক্তার কইছে, ওই যে খালুজান যেটা কইল সেটাই কইছে।
তোর তোর খালুজান যা বলেছে ডাক্তার তাই বলেছে? কি বলছিস মনি এসব? মনি, মনি আমাকে সত্যিটা বল। কই কই, তুইও তো আয়নের সাথে ছিলি, কিন্তু তোর গায়ে তো একটা আঁচড়ও নেই। তাহলে?
না মানে খালাম্মা হয়েছে কি,
হয়েছে। আয়ন কোথায় আছে? আমি আয়নকে দেখবো, কোথায় আছে আয়ন বল।
আমার সাথে আসলে
চল।
রুনা,
আয়ান, আয়ান, সাদিক, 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 আমার ওইটুকু ছেলেটার মুখে অক্সিজেন মাস্ক পরানো, হাতে ক্যানুলা লাগানো, কি করে সহ্য করবে ও, কি করে?
আহা আহা রুনা, শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
আপনারা একটু দূরে যান তো, পরে আসেন।
ডাক্তার, ডাক্তার, আমার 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 আয়নের কি অবস্থা এখন?
রক্ত বেশি বের হয়ে যাওয়াতে রোগী দুর্বল হয়ে পড়েছে। আহত জায়গা এখনও বিপদমুক্ত না। ইনফেকশন যাতে না হয় আমরা সেই চেষ্টাই করছি।
ডক্টর, আয়ান আমাদের একমাত্র ছেলে, আয়ানের কিছু হয়ে গেলে আমরা বাঁচবো না। ডক্টর, আপনি কাইন্ডলি একটু দেখবেন প্লিজ।
ভরসা হারাবেন না, গুলিটা শরীরের সাইড থেকে বের হয়ে যাওয়ার কারণে খুব একটা খারাপ ইনজুরি হয়নি।
গুলি মানে কিসের গুলি?
কেন আপনি জানেন না? আপনার ছেলের তো পেটের বাম পাশ থেকে গুলি লেগে বের হয়ে গেছে।
আমি এখানে কেন? আমার কি হয়েছে? এই দাদা ভাই,
আরে তেমন কিছু না, ওই পিস্তলের বাট দিয়া দিছিলাম একটা বাড়ি। আপনার ওই লতিফার লাইগা এমন মানবতা জায়গা উঠলো। আরে এখন কি মানবতার যুগ নাকি? লাভ নাই স্যার, অনেক শক্ত কইরা বান্দা। তার চেয়ে আমি একটা গান গাই, আপনি সেইটা শুনেন। দাদা ভাইয়ের কণ্ঠে গান বিরল জিনিস। আমার হাত বান্ধিবি পা বান্ধিবি পরাণ বান্ধিবি কেমনে। স্যার আপনি গিয়া ব্রিজের উপরে খাড়ান, আমি উল্টা দিক থেকে আপনারে গুলি করুম।
আপনি সত্যি সত্যি আমাকে গুলি করে মারবেন?
আরে আমি এতক্ষণ তাহলে আপনারে কি কইতেছি? আমারে কি আপনি লতিফ পাইছেন? মিথ্যা কথা কইতাছি আপনারে?
কিন্তু গুলির শব্দে আশেপাশের লোকজন জড়ো হয়ে যাবে না?
আরে লতিফ রেজে গুলি করছি, আপনি শুনছেন? এই পিস্তলে সাইলেন্সার লাগানো আছে, কোনো শব্দ হইব না, আপনার ঝামেলাও হইব কম।
ভয় পাইতেছেন নাকি স্যার?
না, মৃত্যু তো আসবেই, একদিন না একদিন তো মরতেই হবে। হয়তো সেই দিনটা আজ চলে এলো। মৃত্যুকে আমি ভয় পাই না।
খুব ভালো কথা কইলেন তো স্যার, মৃত্যু তো আসবই। তাই একদিক থেকে চিন্তা করলে আপনার মরণ কিন্তু আরামের মরণ স্যার। গুলি খায়া পানির মধ্যে জপাত কইরা পড়বেন, ভাবনের সময়ও পাইবেন না।
তাহলে দেরি করছেন কেন? করেন গুলি। আমার এই জীবন নিয়ে বেঁচে থাকতে ভালো লাগছে না।
আচ্ছা নামেন স্যার, নামেন নামেন স্যার। আপনার হাতের বাঁধনটা খুইলা দে। হাজার হোক আপনি একটা সম্মানীয় লোক, কিন্তু খবরদার যদি পালানোর চেষ্টা করেন তাইলে লাশ কিন্তু এইখানেই পইরা থাকবে। স্যার, আপনার কোনো আখেরি খায়েশ আছে? ওই যে জেলখানায় ফাঁসির আসামিগো জিজ্ঞাসা করে না আখেরি খায়েশ,
না, আমার কোনো শেষ ইচ্ছে নেই। চেয়েছিলাম লতিফের ভালো একটা দাফন হোক, তা তো আপনি
সেইটা সম্ভব না।
জানি। একটা সময় যখন গরিব ছিলাম তখন মনে হতো পৃথিবীর সবচেয়ে বড় জিনিস হচ্ছে টাকা পয়সা, কিন্তু এখন এসে মনে হচ্ছে টাকা পয়সার চাইতে মান সম্মান অনেক বড়। কম টাকা পয়সায় একটা জীবন অনায়াসে চলে যেতে পারে, কিন্তু সম্মান, সম্মান গেলে সেটা গলার কাঁটা হয়ে থেকে যায়। আমার অবস্থা এখন ঠিক তেমনি।
উফ, মরণের আগেও আপনার লেকচার থামে না। যান যান ওখানে গিয়ে দাঁড়ান।
আসি বাবা, পারলে আমাকে মাফ করে দিও।
যে মানুষটার হাতে তোকে তুলে দিলাম সেই মানুষটাকে সুখে রাখিস, তাহলে আমি সুখী থাকব। ভালো থাকিস রে মা, সুজনকে ভালো রাখিস আর মানুষের মতো থাকিস, যাতে তোর বাবাকে গালি না দিতে হয়।
এখন আশেপাশে লোক কম আছে, কামটা সাইরা ফেলি। স্যার আল্লাহ হাফেজ, কলেমা পড়েন। আমি 1 থেকে 3 গুনুম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
1, 2, 3। আমার মুখে পানি ছিটা, এখন পানিতে ডুবা মর। আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই খাই। শুধু একজন রে খাইতে পারি নাই, মনি। হ্যাঁ, আমার গুলি কিনতে হইব। মনি, ভাবিস না তুই বাইচা গেছস, আমার পিস্তল তোর মাথায় ঠেকানো আছে, খালি ট্রিগার টিপ্পার সময় বাকি।
ভাই শোন, আমার গুলি লাগবো, আইজি কারখানায় দিয়া যাবি। এখনো একটা অপারেশন বাকি আছে। যাই, আগে লতিফের লাশটা সরাইতে হইব।
তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। তোর চেহারাটাও আমার আর দেখতে ইচ্ছে করছে না মনি, দূর হয়ে যা।
মনি, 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 তুই এখন বাসায় যা।
এই জখমটা কয়েক বছর ভোগাবে, পাঁজরে অনেকগুলো সেলাই লেগেছে, আপনাদের সাবধানে থাকতে হবে। পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত যেন দৌড়ঝাঁপ না করে খেয়াল রাখতে হবে।
দৌড়ঝাঁপ বলতে কি আপনি খেলাধুলার কথা বলছেন?
ওরকমই।
তার মানে সারা জীবন ওকে এভাবে সাবধানে থাকতে হবে?